Mongolia যেতে ইচ্ছুক আছেন যারা যারা স্কিল ওয়ার্কার আছেন, কম টাকায় কম সময়ে Mongolia যেতে পারেন। কম টাকায় কম সময় বলতে যারা সৌদির বাজেটে, যারা সৌদি যাইতেন 5 লাখ, 4.5 লাখ, 5 লাখ, 6 লাখ, 6 লাখ খরচ করে যারা সৌদি যাইতেন তাদের জন্য বলতেছি 6 লাখ টাকা খরচ করা লাগবে না ভাই, আপনারা এর থেকে কম টাকায় Mongolia যেতে পারেন। এবং Mongolia যদি আপনার এই কাজগুলোর অভিজ্ঞতা থাকে কাজের, তাহলে অবশ্যই আপনি Mongolia যেতে পারেন। Mongolia বেতন ভালো, আপনি খোঁজখবর নিয়ে দেখেন অন্য দেশের তুলনায় Mongolia এখনো পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট নাই এবং কাজ পায় নাই, ঠিকমতো বেতন পায় নাই, এরকম কোনো রিপোর্টেশন নাই। এবং Mongolia 100% কাজ হয়। আমাদের কাছে কি কি আছে মঙ্গোলিয়ার জন্য? আপনার ম্যাশন ব্লক লেয়ার আছে, ম্যাশন টাইলস আছে, কনক্রিট ওয়ার্কার আছে, পেইন্টার আছে, ম্যাশন পেন্টার আছে, ইনস্টলেশন আছে, আরো অনেকগুলো আছে, ওয়েল্ডার আছে, ইলেকট্রিশিয়ান আছে, এগুলো আছে। বেতন কত ভাই? 500 থেকে 700 মার্কিন ডলার। থাকা খাওয়া কোম্পানি দুটোই বহন করবে। আপনার কন্ট্রাক্ট 2 বছর, নবায়নযোগ্য। বয়স 21 থেকে 45, প্রসেস টাইম টোটাল 1 মাস। যারা স্কিল নাই, এইসব কাজের উপর যাদের স্কিল নাই, দয়া করে কেউ যোগাযোগ করবেন না। যাদের এই কাজের উপরে স্কিল আছে, ভালো করে কাজ জানেন, এক্সপিরিয়েন্স আছে, তারাই যোগাযোগ করবেন। এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে বেশি ভালো হয়। যাদের নাই তারাও যোগাযোগ করতে পারেন, তাদেরকে হেল্প করা হবে। তবে আপনার মঙ্গোলিয়ায় কাজের জন্য যেসব লাগবে, মূল পাসপোর্ট, ছবি লাগবে, ল্যাব প্রিন্ট, 4 কপি ছবি লাগবে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব জানাই দিলাম, Mongolia কাজের সিস্টেম A to Z সব জানাই দিলাম। এবং আরও বলে দিচ্ছি, অ্যাডভান্স আমাদের 50,000 টাকা দিতে হবে, আর বাকি টাকা সম্পূর্ণ ভিসার পরে। অ্যাডভান্স 50,000 টাকা, বাকি টাকা সম্পূর্ণ ভিসার পরে। এটা হলো মঙ্গোলিয়ার ক্ষেত্রে। এবং আমাদের সাথে এগ্রিমেন্ট করবেন, এগ্রিমেন্ট করে ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিবেন, কোনো হ্যান্ড ক্যাশ জমা দিবেন না, কারণ আমরা হ্যান্ড ক্যাশ লেনদেন করি না। এবং কোনো অফিসের স্টাফের সাথে পার্সোনালি লেনদেন করতে পারবেন না। আমাদের কোম্পানির অ্যাকাউন্ট ছাড়া কোনো স্টাফের পার্সোনাল অ্যাকাউন্ট বা কোনো কারোর অ্যাকাউন্টে আপনি লেনদেন করতে পারবেন না, একমাত্র কোম্পানির অ্যাকাউন্টে লেনদেন করবেন। এবং যদি কোম্পানির অ্যাকাউন্ট ছাড়া লেনদেন করতে হলে আমার সাথে আগে যোগাযোগ করে তারপরে লেনদেন করতে হবে, যে আমি করতে বলছি কিনা বা করার নিয়ম আছে কিনা, এটা তারপরে আপনারা করবেন। 2 নম্বর বিষয়, যারা অ্যাডভান্স দিয়ে কাজ করতে ইচ্ছুক নাই তারা যোগাযোগ করেন না, যারা কাজের অভিজ্ঞতা নাই তারাও যোগাযোগ করেন না, যারা এই কাজগুলোর উপর অভিজ্ঞতা আছেন তারাই যোগাযোগ করেন। শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না, দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সময় নষ্ট করেন না, আপনারাও সময় নষ্ট করেন না। যদি আপনার মঙ্গলে যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই, যদি 30 দিনের ভিতরে মঙ্গলে যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনি আমাদের নতুন ডিমান্ডে যেটা বললাম, এই কাজের উপরে যারা এক্সপিরিয়েন্স আছেন তারাই যোগাযোগ করবেন, আদার্স কেউ যোগাযোগ না করলে বেশি খুশি হব। এবং সব ডিটেলসই বলছি, বেতন 500 থেকে 700 ডলার, থাকা খাওয়া কোম্পানির, কন্ট্রাক্ট 2 বছর, মানে 2 বছরের ভিসা হবে, 2 বছরের ভিসা করে দিবে এবং আপনার এটা নবায়নযোগ্য।
বয়স লাগবে 21 থেকে 45। বয়স 21 থেকে 45-এর নিচেও যেতে পারবে না, উপরে উঠতে পারবে না, 21 থেকে 45-ই লাগবে। স্কিল ওয়ার্কার ছাড়া কেউ যোগাযোগ করবেন না। আর মূল পাসপোর্ট, ল্যাব প্রিন্ট, 4 কপি ছবি এগুলো নিয়ে আগামী 15 তারিখের ভিতরে যোগাযোগ করতে হবে। আগামী 15 তারিখ, এপ্রিল মাসের 15 তারিখের ভিতরে যোগাযোগ করবেন। চলতি মাসের 15 তারিখের ভিতরে যোগাযোগ করবেন, কারণ আমাদের এই সার্কুলারের ডেট আছে 20শে এপ্রিল থেকে 22শে এপ্রিল পর্যন্ত। 20শে এপ্রিল থেকে 22শে এপ্রিল পর্যন্ত আমাদের ডিমান্ডের মেয়াদ দিয়ে দিয়েছে ওই দেশের থেকে। মানে 22 তারিখের ভিতরে সমস্ত সবকিছু রেডি করে ওই দেশে আমাদেরকে সাবমিট করতে হবে। অতএব যারা মানে 15 তারিখের ভিতরে দিবেন তাদের ফাইলগুলো রেডি করতে আমাদের জন্য সহজ হবে। যারা আবার এই 15-16 তারিখে পরে আসবেন তাদের জন্য আমাদের কঠিন হয়ে যাবে। যারা মঙ্গোলিয়ার যেতে ইচ্ছুক আছেন, এই কাজের অভিজ্ঞতা আছেন, এই মঙ্গোলিয়ায় চলে যান, সৌদি না যেয়ে মঙ্গোলিয়ায় যান, লাভবান হবেন এবং এই কাজগুলো জানেন, এর জন্য আপনার জন্য ভালো একটা ফিউচার ভালো হবে ইনশাআল্লাহ। অতএব যারা মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নিচেই আমাদের অফিসের ঠিকানা, ফোন নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক পেজ সবকিছু লিঙ্ক দেওয়া আছে। আপনারা সব জায়গায় কানেক্ট থাকবেন, তাহলে আমাদের কাজগুলোর আপডেট দেখতে পাবেন। আমরা ভিসা করতেছি কিনা, আমরা কিভাবে লোক পাঠাচ্ছি, কি কাজ করতেছি কি না করতেছি না, হ্যাঁ, এগুলো সব দেখতে পাবেন। আর যারা আমাদের কাছে জমা দিতে ইচ্ছুক আছেন, ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফোন দিয়ে কনফার্ম হয়ে অফিস ঠিকানা নিয়ে বা অফিস ঠিকানা ডিসক্রিপশন থেকে নিয়ে আমাদের সরাসরি আমাদের অফিসে চলে আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।